শ্রাবণ মাস বাবা মহাদেবের সময়। প্রতি বছর এই শ্রাবণ মাসে বাবা মহাদেবের মাথায় জল ঢালার জন্য বহু ভক্ত দূর দূরান্ত থেকে কাঁধে বাঁকে করে জল নিয়ে পায়ে হেঁটে তারকেশ্বরের উদ্দেশ্যে রওনা হয়। কথিত আছে, শ্রাবণ মাসে বাবা মহাদেবের মাথা গরম হয়ে যায়, জল ঢেলে তাকে শান্ত করতে হয়। বাবা মহাদেব ভোলে বাবা, তিনি সকল ভক্তদের মনোবাসনা পূর্ণ করেন। এই কারণেই প্রতি বছর বহু শ্রদ্ধালু পায়ে হেঁটে তারকেশ্বরের উদ্দেশ্যে রওনা হয়। প্রতি বছর এই সময়কালে শ্রদ্ধালুদের জন্য রাস্তার দিকে দিকে জলছত্র ও চিকিৎসা ব্যবস্থার আয়োজন করা হয়। সোমবার বাবা মহাদেবের বার। হুগলিতে প্রতি বছর এই শ্রাবণ মাসে শ্রাবণী মেলা বসে। শ্রাবণ মাসে শনি রবিবার ভক্তদের ঢল চোখে পড়ে। তারা বিভিন্ন পবিত্র ঘাট থেকে কাঁধে বাঁকে করে জল নিয়ে তারকেশ্বরে যায় সোমবার বাবা মহাদেবের মাথায় জল ঢালার জন্য। হুগলির বৈদ্যবাটিতেও প্রতি বছর নিমাই তীর্থ ঘাটে শ্রদ্ধালুদের জল ভরার হিড়িক চোখে পড়ে। মানুষ এই ঘাটে স্নান সেরে জল ভরে বাবা মহাদেবের মন্দিরের উদ্দেশ্যে যায়। প্রতি বছর এমনটাই চলে আসছে। এই সময় রাস্তার দিকে দিকে জলছত্র ও আলো সব চোখে পড়ে। এবছরও দেখা গেল মানুষ বিভিন্ন পবিত্র ঘাট থেকে জল তুলে বাবার মন্দিরের উদ্দেশ্যে রওনা হলো। এর পাশাপাশি শ্রদ্ধালুদের নিরাপত্তার জন্য এই সময় শনি রবিবার রাস্তায় বহু পুলিশও মোতায়েন করা হয় এবং জায়গায় জায়গায় পুলিশ পিকেটও বসে। এবছরও এমনই এক চিত্র চোখে পড়ল বৈদ্যবাটি চৌমাথায়। বহু সংখ্যক পুলিশ মোতায়েন করা হয় শ্রদ্ধালুদের নিরাপত্তার জন্য। এর পাশাপাশি বহু শ্রদ্ধালুদেরও দেখা মিলল।
দেখুন, আমরা বৈদ্যবাটি শহরের মানুষজন খুব গর্বিত। ভগবান চৈতন্যদেব চৈতন্য লাভ করার আগে যখন নিমাই নামে খ্যাত ছিলেন, আজ থেকে প্রায় 500 বছরের অধিক আগে এই নিমাই তীর্থ ঘাট থেকে জল তুলে তারকেশ্বর গেছিলেন। সেই তারকেশ্বর যাওয়ার পর সেখান থেকে যখন পুরীর উদ্দেশ্যে রওনা হন, পুরীতে গিয়ে তিনি চৈতন্য লাভ করেছিলেন। তারপর থেকে তার নাম হয়েছিল চৈতন্যদেব। আর যখন এই ঘাট থেকে চান করে জল তুলে তারকেশ্বরের উদ্দেশ্যে তিনি গেছিলেন, তখন তার নাম ছিল নিমাই, তাই নিমাই তীর্থ ঘাট। এই 500 বছর ধরে এই শহরের মানুষ এই পরম্পরা বজায় করে যাচ্ছে। যেভাবে শৈবতীর্থ তারকেশ্বরের উদ্দেশ্যে লাখো লাখো মানুষ যায়, প্রায় ভারতবর্ষে কোনো তীর্থস্থান নেই যে কেবল শ্রাবণ মাসে প্রায় 25 থেকে 30 লক্ষ মানুষ এখান থেকে জল তুলে যায়। সেই জল তুলে নিয়ে যাওয়ার ইয়েতে এইখানকার মানুষজন যারা জলছত্র করে, কেউ কেউ লঙ্গরখানা করে, নানা রকম সেবায় নিয়োজিত হয়, তাদের কোনো কোনো জায়গায় আমরা অংশ হতে পেরে আমাদের নিজেদের গর্ববোধ করি। দেখুন, জলছত্র আমাদের মূলত শনিবার রবিবার হয়। এবছর আজকে দুটো জলছত্র দুটো শাখা সংগঠনের উদ্যোগে আজকে পালিত হচ্ছে। আমরা সেই জলছত্রে ছিলাম। তো সেই জলছত্র মূলত শনিবার আর রবিবার হয়। আর 21শে জুলাই যেহেতু সোমবার পড়েছে, আমার মনে হয় না সাধারণ মানুষ সহ কারোর কোনো অসুবিধা হবে। কারণ সোমবার একটা ওয়ার্কিং ডে, সেদিনকে তারকেশ্বর শৈবতীর্থ তারকেশ্বরের উদ্দেশ্যে যারা যায় সেই চাপ থাকে না। যেসব মানুষের ফেরার চাপ থাকে তারা যথারীতি তারকেশ্বর লোকালে ফিরবেন, বাসে ফিরবেন, তারা তারা বিভিন্ন ব্যবস্থায় ফিরবেন। সেখানে তারকেশ্বর পৌরসভা থেকে ফেরার চাপ থাকে, আমাদের শহরের ওপর সেরকম চাপ থাকে না।
আমাদের দলের তরফ থেকে মাদার, যুব, ছাত্র, আমাদের সবার মেডিকেল ক্যাম্প, সাথে সাথে জলের ব্যবস্থা রয়েছে, ওষুধের ব্যবস্থা রয়েছে। সাথে সাথে আমরা আমাদের অনেক সারা ভলেন্টিয়ার রাস্তায় রয়েছে। কোনো অসুবিধা, আপদ বিপদ, এই যতজন যাচ্ছে তাদের যদি কিছু হয়, সঙ্গে সঙ্গে পুলিশ প্রশাসনও কড়া ব্যবস্থা রয়েছে। আর আমরাও নিজে আছি, যে কোনো রকম যদি মদত বা হেল্প লাগে আমরা সেটার জন্য তৎপর রয়েছি।
আচ্ছা, বলছি নাগরিকদের মানে যারা জলযাত্রী যারা যাচ্ছেন তাদের মানে সুরক্ষার জন্য কি ব্যবস্থা করছে?
সুরক্ষার জন্য পুলিশ প্রশাসন রয়েছে, অনেক সারা পুলিশ প্রশাসন মোতায়েন রয়েছে। তার সাথে সাথে পৌরসভার অনেক সিভিল ভলেন্টিয়াররা রয়েছে, তার সাথে সাথে আমাদের দলের তরফ থেকে ভলেন্টিয়ার রয়েছে। আমরা সবাই মিলে একজোট হয়ে প্রশাসনের সাথে মিলে কাজ করছি।
আর রবিবার কি তাদের জন্য কোনো মানে বিশাল ব্যবস্থা দিচ্ছেন রবিবার দিন, শনি রোববার দিন?
রবিবার দিনকে আমাদের যেই মেডিকেল ক্যাম্প তো থাকছে, সাথে সাথে জলের ব্যবস্থা থাকছে। ইভেন পৌরসভার তরফ থেকে আরও যত আপনার পায়খানা, বাথরুম সব কিছুই করা হয়েছে, যেন পাবলিকের কোনো অসুবিধা না হয়, যেন ওরা ভালোভাবে তারকেশ্বর পৌঁছাতে পারে।